হ্যালো সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আমার বাংলাদেশি ভাইরা যারা বেলারুশে যেতে চাচ্ছেন 2025 সালে লাস্টে, তারা আমাকে অনেকগুলি প্রশ্ন করেন, সেই প্রশ্নের উত্তর আজ আমার এই ভিডিওর মাধ্যমে দিব। প্রিয় বন্ধুরা, আমাকে একটি ভাই প্রশ্ন করেন, আমি এক এজেন্সির দ্বারে ফাইল জমা দিয়ে অপেক্ষায় বসে রয়েছি, ম্যান পাওয়ার হবে হবে বলে 18 দিন হয়ে গেল, ম্যান পাওয়ার হচ্ছে না। আরেকটি ভাই প্রশ্ন করেন, আমি বর্তমানে ইনভাইটেশন লেটার নিয়ে বেলারুশ যাইতে চাচ্ছি, বর্তমানে বেলারুশ ঢুকতে পারবো কিনা। আরেকটি ভাই প্রশ্ন করেন, বেলারুশ নতুন যাইলে কোম্পানি চেঞ্জ করতে পারবো কিনা এবং কতদিন লাগবে। আরেকটি ভাই প্রশ্ন করেন, বর্তমানে বেলারুশ ঢুকলে বেতন কেমন হবে। প্রিয় বন্ধুরা, আজ যতগুলি প্রশ্ন রয়েছে ততগুলি প্রশ্নের উত্তর দিব। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক মূল আলোচনায়। বর্তমানে যারা বেলারুশে গিয়েছেন এবং যাবেন, নতুনদের কতদিন একটি কোম্পানি থাকতে হবে এবং কতদিন পরে একটি কোম্পানি চেঞ্জ করার সুযোগ রয়েছে। আপনি মিনিমাম 3 থেকে 6 মাস একটি কোম্পানি থাকতে হবে, তারপরে আপনি আরেকটি কোম্পানি চেঞ্জ করার সুযোগ রয়েছে। এখন আসেন, বর্তমানে ইনভাইটেশন লেটার নিয়ে বেলারুশ এয়ারপোর্টে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে। আপনি যদি ইংলিশ ভাষা এবং রাশিয়ান ভাষা না জানেন তাহলে ইনভাইটেশন লেটার নিয়ে বেলারুশ না যাইলেই ভালো হবে, কারণ বর্তমানে বেলারুশ এয়ারপোর্ট থেকে অনেকেই ফেরত চলে আসে। তবে আপনি স্টিকার ভিসা নিয়ে গেলে জটিলতা কম হবে, আপনারা যারা ইংলিশ ভাষা জানেন না। প্রিয় বন্ধুরা, এখন আসেন বর্তমানে বেলারুশ ঢুকলে নতুনদের বেতন কেমন হবে এবং কত টাকা পাবেন। তো আসলে বেতনটা হবে আপনার কাজের অভিজ্ঞতা এবং আপনি কাজ কতটুকু জানেন সেটার উপরে নির্ভর করে আপনার বেতনটা কেমন হবে।
তবে বর্তমানে বেলারুশ কাজের উদ্দেশ্যে আপনি যদি যান, তাহলে যেতে পারেন। মোটামুটি স্যালারি ভালো রয়েছে, 40, 50, 60 হাজার টাকার মতো বেতন পাবেন, কিন্তু আপনার কাজ জানা থাকতে হবে। এখন আসেন, বর্তমানে যারা ম্যান পাওয়ারের জন্য অপেক্ষায় বসে রয়েছেন, ম্যান পাওয়ার হচ্ছে না এবং অনেক দিন হয়ে গেল ম্যান পাওয়ার পাচ্ছেন না। সবচেয়ে বড় কথা হলো, বর্তমানে ম্যান পাওয়ার বন্ধ করে দিয়েছে এবং বন্ধ হয়ে গেছে গত মাসে 27 তারিখে। আপনারা টেনশন এবং চিন্তা করার কিছুই নেই। আপনারা যদি ভালো একটি সরকারি লাইসেন্সধারী এজেন্সির কাছে ফাইল জমা দিয়ে থাকেন, তাহলে তারা অনেক অনেকভাবেই ম্যান পাওয়ার কাজ করতে পারে। কোনো টেনশন করার কিছুই নেই। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।